হবে বা লাইফ মেম্বার হবে তারাই ইলেকশন সেটাই জেলা এবং বিভাগ গুলাতেও কিন্তু আপনাদের কমিটি ছিল বিগত দিনে আসলে তাদের আসলে কোনো কার্যক্রমই ছিল না যদি আমি বলতে চাইছি এবার আমাদের সামনে নতুন কমিটি আসবে ইলেকশনের পরে তারা সেই বিষয় আলোচনা পদক্ষেপ অপশন কোন আছে তারা সেই বিষয়গুলো সেন্ট্রাল কমিটির সাথে কথা বলে সমাধান করে অগ্রসর হবে যদি কোনো একজন প্লেয়ার যদি কথা বলতেন তাদের নিয়েই তো আসলে তাদের স্বার্থ নিয়ে তাদের পয়েন্ট তারা আমাদের বাকি যে সমস্ত ইলেকশন রিলেটেড কাজ সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব অর্থাৎ মেম্বারশিপ প্লাস নমিনেশন ফর্ম কিনা নমিনেশন ফর্ম জমা দেওয়া এই সমস্ত জিনিসপত্র আমরা কমপ্লিট করার চেষ্টা করবো এবং চার তারিখে অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর আমরা ইলেকশনের জন্য প্রসিড করবো এবং এটার জন্য আমরা ইলেকশন কমিশনও সেট করেছি ইলেকশন কমিশনের আমরা চেয়ারম্যান হিসাবে পেয়েছি ইফতাকার ভাইকে যিনি আমাদের বোর্ড ডাইরেক্টর আছেন তার সাথে নাসির ভাই নাসু ভাই আমাদের আরেক ফর্মার প্লেয়ার তিনিও থাকবেন এবং আমাদের মেম্বারশিপ কমিটির জন্য হাবিউল বাসে সুমন থাকবেন সো তিনজনের একটা কমিটি আমরা করেছি যেটা ইলেকশন কমিশন এবং আমাদের মেম্বারশিপ কমিটির যারা মেম্বার হবেন তাদের ক্রাইটেরিয়াগুলো রিচেক করা ভেরিফাই করা সেগুলো তারা ভেরিফাই করবেন সো এটাই হচ্ছে আমাদের আজকের সিন সো আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে ইউ ফিল ফ্রি টু আস্ক এটা সাথে আরেকটা জিনিস যে আপনারা জানেন যে আমরা ফর দ্য ফার্স্ট টাইম এস আমরা একটা অ্যাড্রেস পেয়েছি ফর কোয়াব সেটার জন্য আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এনএসসিকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ধন্যবাদ জানাই তাদের সকলের সহযোগিতা এবং সকলের সহযোগিতার কারণেই আমরা একটা পারমানেন্ট অ্যাড্রেস পেয়েছি ফর কোয়াব যেটা আমাদের আজকাল বহুত বছর ধরে আমাদের মিসিং ছিল তো আমরা সেটারও যেখানে আমরা দাঁড়িয়ে আছি এরই পাশে এরিয়াটা হবে সেখানে আমরা ইনশাল্লাহ সামনে অদূর ভবিষ্যতে আমরা কবের অফিস এবং কবে রেজিস্ট্রেশন এখানে এই অ্যাড্রেসের আলোকেই সবকিছু সামনে হবে ইনশাল্লাহ আপনাদের কোনো প্রশ্ন থাকবে প্লিজ জি মাই গেজার অফ দ্য অর্গানিজিক অব এজেন্ট

সো এখানে কারো পেটের ভিতরে ঢুকা বা কারো ভিতরে ঢুকা সেটা বিষয় না এবং সেকেন্ড থিং হচ্ছে আপনি যেটা বলছেন যে আপনি ট্রেড ইউনিয়ন আপনাকে একটু মানে ইট ইজ নট ট্রেড ইউনিয়ন ইটস নট এ ট্রেড ইউনিয়ন এখানে আপনি ওয়েলফেয়ার এটা ওয়েলফেয়ারের জন্য ওয়েলফেয়ার কার ট্রেড ইউনিয়ন এক জিনিস না সো আমরা এটার পারপাসই হচ্ছে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ারের জন্য যেটা প্রয়োজন সেটার জন্য আমরা আলোকপাত করবো সেই বিষয়ে আমরা কথা বলবো ইটস নট ট্রেড ইউনিয়ন ফর ইউর কাইন্ড ইনফরমেশন ফর এভরিবাডি থ্যাংক ইউ সেটার আলোকেই থাকবে এখানে একটা ক্ল্যারিটি দিই আপনাদেরকে কারণ এখানে যে কেউ হতে পারে লাইফ মেম্বার যারাই সিসিডিএমের রেজিস্টার্ড প্লেয়ার নাইনটিন থেকে শুরু করে আজকে পর্যন্ত সবাই কিন্তু লাইফ মেম্বার হতে পারে সো অপশন কিন্তু ওপেন ভোটার হওয়ার অপশন কিন্তু অলওয়েজ ওপেন সেকেন্ড যে বিষয়টা যেটা আছে মেম্বারশিপ পারমানেন্ট মেম্বারশিপের জন্য যে ক্রাইটেরিয়া সেট করা আছে সেই ক্রাইটেরিয়ার আলোকে আপনার মেম্বার হতে পারবে ভোটিং রাইটের যে বিষয়টা আছে সেটা রাখা হয়েছে ফরমার অল ন্যাশনাল প্লেয়ার্স কারেন্ট অ্যান্ড ফরমার ন্যাশনাল প্লেয়ার্স প্লাস কারেন্ট ফার্স্ট ক্লাস প্লেয়ার্স এবং এই সিদ্ধান্তটা এসছে এর ভিত্তিতে সো এইচডিএম যেটা ভিত্তিতে হয়েছে সেটাই হয়েছে এর মানে এই না যে এটাই বেদ বাক্য সামনে আরও হয়তো এজিএম হবে সেখানে সামনে পরিবর্তন আসতে পারে বাট আপাতত এটাই এচডিএমের যেটা সিদ্ধান্ত সেটা সেটাতেই আমাদের স্টিক করতে হবে ভোট ভোট করতে করতে পোস্টে যারাই পার্মানেন্ট মেম্বার সেখান থেকে তারা ভোট করতে পারবে আবার এখানে খালি একটা ক্রাইটেরিয়া রাখা হয়েছে যে যারা বোর্ড ডাইরেক্টর এবং যারা ক্রিকেট বোর্ডের সাথে এমপ্লয়েড আছেন তারা ছাড়া যে কেউই ক্রিকেট বোর্ডে যে কোনো পদে ভোট অংশগ্রহণ করতে পারে দেখুন ক্রিকেটাররা যাতে উপকৃত হয় সেই কারণে আমরা সংশোধন এবং সংশোধন করার চেষ্টা করছি এবং এখন আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি আমাদের কোনো ঠিকানা ছিল না আমাদের এখন একটা ঠিকানা হয়েছে নাম্বার ওয়ান সেকেন্ড থিং হচ্ছে আমরা কিন্তু এখন গুটি গুটি পায়ে অগ্রসর হওয়ার দিকে অগ্রসর হচ্ছি তা আমাদের অগ্রসর হতে দেন এবং আমরা এখানে কনস্টিটিউশনের ভিতরে তিনটা আইডিয়া রেখেছি একটা হচ্ছে কারেন্ট প্লেয়ারদের জন্য একটা রেখেছি যারা রিসেন্টলি রিটায়ার্ড করবে তাদের জন্য এবং যারা অনেক বছর আগে রিটায়ার করে গেছে যারা ধর রিটায়ারমেন্টে চলে গেছে ফুল রিটায়ারমেন্ট তাদের জন্য তো আমরা কারেন্ট প্লেয়ারদের জন্য রেখেছি দেখেন একটা কমন প্রবলেম হয় যে পেমেন্ট ইস্যু আপনারা প্রায় দেখেন যে পেমেন্ট ইস্যু তা আমাদের দেখা যায় যে এগ্রিমেন্টগুলো অনেক মানে জাস্টিফাইড পেতে থাকে না সেই এগ্রিমেন্টের উপর আমরা কাজ করার ইচ্ছা পোষণ করি যাতে প্লেয়ারদের এগ্রিমেন্টগুলো জাস্টিফাইড হয় জীবিত পজিটিভ মাইন্ডসেট যাতে প্লেয়াররা তাদের তাদের যে দাবি যেটা তাদের যে পাওনা টাকা সেটা যাতে তারা সময় মতো পায় সেই বিষয় যাতে তারা ফাইট করতে পারে বা মানে সমাধানের দিকে অগ্রসর হতে পারে সেটা একটা তৈরি করা সেকেন্ড থিং যেটা করা হচ্ছে যারা রিটায়ার্ড প্লেয়ার হবে অর্থাৎ যারা খেলা ছেড়ে দিচ্ছেন সবাই তো দেশের হয়ে খেলেনি অনেকে আছে শুধু সেকেন্ড ডিভিশন পর্যন্ত খেলেছে কিন্তু সে একজন জার্নালিস্ট হতে চায় তো তাকে জার্নালিজমের উপর আমরা ট্রেনিং সেন্টার করার চিন্তা রাখি যেখানে ট্রেনিং সেন্টার স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের মাধ্যমে যাতে আমরা জিরো আনএমপ্লয়মেন্ট সিচুয়েশন যেতে পারি ফর অল দ্য প্লেয়ার্কি এবং থার্ড পয়েন্ট হচ্ছে নট ন্যানেসারিলি জার্নালিজম ইজ ওয়ান পার্ট যেখানে আপনাদের মতো মানুষ এসে লেকচার দিয়ে যারা ফর্ম্যাপ প্লেস তাদেরকে শিক্ষিত করবেন আগে তো যারা ভাবে ছিল তারা আবার ডিসিভিতে না দেখুন কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে আমরা কোনো ক্রিকেট বোর্ড ডিরেক্টর এখানে ইলেকশন করতে পারবে না হ্যাঁ এবং এমপ্লয়ীদের কথাও আছে সো দুটো এরিয়াতে আমরা কভার করেছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টা ইনশাআল্লাহ কভারড হবে এবং আমরা আশা করি উত্তর উত্তর এটার অবস্থা আরো বেটার হবে হ্যাঁ বলছিলাম যে কোয়াক্ত মূলত হচ্ছে যে ক্রিকেটারদের জন্য ক্রিকেটারদের সুযোগ সুবিধা দেখবে সাকিব আল হাসানের বিষয়টা নিয়ে আপনারা কোনো কিছু করবেন কিনা যে কোয়াক্ত সাকিব আল হাসান তো ক্লাবের একজন পার্ট কিন্তু ক্রিকেটার দেখুন সাকিবের যে বিষয়টা সেটা নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না কারণ এখানে হি ইজ এ লিজেন্ড অফ আওয়ার কান্ট্রি অ্যান্ড ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার এভার প্রডিউস ইন বাংলাদেশ সো সাকিব হ্যাজ এ ডিফারেন্ট স্টেটাস অল টুগেদার আমরা আশা করবো সাকিবের বিষয়টা আমাদের রাজনৈতিক বিষয় বা আমাদের ক্রিকেট বোর্ড এই বিষয়টা আফটার করবেন এবং সমাধান করবেন কোন পদে আসলো তারপর থেকে তো আপনারা কি ধরনের নির্বাচনের আগে বা পরে দেখুন এটা তো ইলেকটেড কমিটি যখন আসবে তখন তারা এটা নিয়ে আলোচনা করবে আমরা যে জিনিসটা করার চেষ্টা করছি বা প্ল্যান দিচ্ছি সেটা হচ্ছে প্রসেস ডেভেলপ করা অর্থাৎ কেউ যদি কোনো টিমে খেলে তার যাতে একটা প্রপার এগ্রিমেন্ট থাকে

থেকে উঠে দাঁড়াতে পারবেন না আপনাকে একটা ফাউন্ডেশন করতে হবে এবং তারপরে আপনাকে স্টেপ বাই স্টেপ অগ্রসর হতে হবে সামনে দেশে নির্বাচন আছে নির্বাচন